প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় দক্ষতা উন্নয়নের জানালা এর চল্লিশ পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চল্লিশ পৃষ্ঠার প্রথমে আছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি, অর্থাৎ আমরা যেসব কাজ করেছি সেসব কাজের মূল্যায়ন করতে হবে। করতে পারিনি, আংশিক করেছি, ভালোভাবে করেছি। যদি আমরা করতে না পেরে থাকি সেক্ষেত্রে আমাদের পয়েন্ট হবে এক, যদি আংশিক করে থাকি আমাদের পয়েন্ট হবে তিন, আর যদি ভালোভাবে করে থাকি তাহলে আমাদের পয়েন্ট হবে পাঁচ। এভাবে মোট আটটি প্রশ্ন আছে, আটটি প্রশ্নতে চল্লিশ নাম্বারের স্কোরের মধ্যে মূল্যায়ন করা হবে। তো চলো এখন এটার একটা সমাধানটি দেখে নিই। কাজ সময়ের ভিতরে প্রথমে আছে কেস স্টাডি থেকে দক্ষ হয়ে ওঠার পথ পরিক্রমা খুঁজে বের করা। ধরে নিলাম এটা আমরা ভালো মতো করেছি। কাজের ধরন ও দক্ষতার পরিবর্তন শনাক্ত করা ভালোভাবে করেছি। পোশাক শিল্পে ভবিষ্যৎ পেশার ক্ষেত্র ও দক্ষতা অনুসন্ধান ভালোভাবে করেছি। সেবা শিল্প ও কৃষিখাতের কয়েকটি পেশার দক্ষতা চিহ্নিত করা ভালোভাবে করেছি। দুই হাজার ত্রিশ সালের পেশার জন্য মৌলিক ও প্রযুক্তিগত দক্ষতা চিহ্নিত করা আংশিক করেছি। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি। কারিগরি শিক্ষার মাধ্যমে আকর্ষণীয় ক্যারিয়ার গড়ার কেস স্টাডির মাধ্যমে কৌশল সম্পর্কে ধারণা অর্জন ভালো মতো করেছি। সর্বশেষ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন আংশিক করেছি। সেই ক্ষেত্রে তোমার স্কোর হবে ছত্রিশ আউট অফ চল্লিশ, অর্থাৎ চল্লিশের মধ্যে ছত্রিশ। এখানে একটু অভিভাবকের মতামত দিতে হবে। এখানে লিখতে পারো এই অধ্যায়ের কাজ খুব ভালোভাবে করেছে। এরপরে আছে দেখো এই অধ্যায়ে নতুন যা যা শিখেছি, আর হলো শিক্ষকের মন্তব্য। শিক্ষকের মন্তব্য তোমাদের দেওয়ার প্রয়োজন নেই, এটা শিক্ষক এখানে মন্তব্য লিখবে। আমরা এখন দেখব এই অধ্যায়ে নতুন যা শিখেছি এ প্রশ্নের সমাধান।
দক্ষতা উন্নয়নের জানালা অধ্যায়ে নূতন যা যা শিখেছি তা হলো: এক, নূতন পেশার গল্প জেনেছি, কাজের ধরন ও দক্ষতার পরিবর্তন সম্পর্কে জেনেছি। তিন, কৃষিবিজ্ঞানী সম্পর্কে ধারণা পেয়েছি। চার, বিভিন্ন পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা সম্পর্কে ধারণা পেয়েছি। পাঁচ, দুই হাজার ত্রিশ সালের সম্ভাব্য পেশার সম্পর্কে দক্ষতা সম্পর্কে জেনেছি। এবং ছয়, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কে বিস্তারিত জেনেছি। এ হলো এই অধ্যায়ে আমরা নতুন যা শিখেছি। একচল্লিশ পৃষ্ঠা আছে, দেখো কিছু তথ্য জেনে নেই। যে প্রতিষ্ঠানটি পরিদর্শন করা হবে সেটি নিজ এলাকা থেকে বেছে নিতে হবে। শিক্ষকের নির্দেশনায় দলগতভাবে আলোচনার মাধ্যমে পরিকল্পনা প্রণয়ন করতে হবে। প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী তথ্য সংগ্রহের প্রশ্নপত্র অথবা চেকলিস্ট তৈরি করে নিতে হবে। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে। এখানে একটি নমুনা দেখে নিতে পারো। এখানে একটি নমুনা দেওয়া আছে, এই নমুনা ছকটি তোমাদের পূরণ করতে হবে। এই ছকের ভিতরে দেখো প্রথমেই আছে প্রতিষ্ঠানের নাম, এখানে প্রতিষ্ঠানের নাম দিতে হবে, দলের সদস্যের নাম এবং আইডি, এখানে হবে তারিখ এবং সময়। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, কোন ধরনের শিক্ষা বা প্রশিক্ষণ গ্রহণের সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠানে। দুই নম্বর আছে কোন স্তরের শিক্ষার্থীরা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারে। তিন, এই দক্ষতা বা অকুপেশনগুলো বাজারের চাহিদার সঙ্গে সমন্বয় করে নির্বাচন করা হয়েছে কি। চার, এখান থেকে দক্ষতা এবং সার্টিফিকেট অর্জন করে শিক্ষার্থীরা কোন ধরনের পেশায় প্রবেশ করছে। পাঁচ, শিক্ষার্থীরা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই প্রতিষ্ঠানে, অর্থাৎ শিক্ষার্থীদের জন্য এই প্রতিষ্ঠানে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ছয়, ভবিষ্যতে কোন ধরনের দক্ষতা এবং প্রশিক্ষণের উপর গুরুত্ব দেওয়া হবে, অর্থাৎ এটা একটি ভবিষ্যৎ পরিকল্পনা। এবং সর্বশেষ সাত, এখান থেকে কোর্স শেষ করার পর উচ্চশিক্ষার সুযোগ কোথায় আছে। তাহলে চলো এখন আমরা এই ছকটি সমাধান করে নিই। প্রথমে আছে প্রতিষ্ঠানের নাম Bangladesh Institute of Glass and Ceramics, তারিখ এবং সময় তোমরা দিয়ে নেবে। দলের সদস্যদের নাম, অর্থাৎ যে সদস্য তার নাম, তোমার নাম এবং তোমার আইডিটা এখানে বসায় নেবে।
প্রথমে বিষয় ছিল কোন ধরনের শিক্ষা বা প্রশিক্ষণের গ্রহণের সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠান বলতে আমরা উপরে যে প্রতিষ্ঠানটির নাম লিখেছি এই প্রতিষ্ঠান, অর্থাৎ Bangladesh Institute of Glass and Ceramics. এই প্রতিষ্ঠানে বর্তমানে বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে সিরামিক ইঞ্জিনিয়ারিং ও গ্লাস ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার সুযোগ রয়েছে। দুই, কোন স্তরের শিক্ষার্থীরা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারে? এর উত্তর হবে এসএসসি অথবা সমমান পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ তিন সহ গণিতে তিন থাকা শিক্ষার্থীরা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারে। এমসিকিউ পদ্ধতিতে পঞ্চাশ নম্বরের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মেধাক্রমে ভর্তির সুযোগ পায়। তিন নম্বর, এই দক্ষতা বা অকুপেশনগুলো কি বাজারের চাহিদার সঙ্গে সমন্বয় করে নির্বাচন করা হয়েছে? এর উত্তর হবে হ্যাঁ, এই দক্ষতা বা অকুপেশনগুলো বাজারের চাহিদার সঙ্গে সমন্বয় করে নির্বাচন করা হয়েছে। চার, এখান থেকে দক্ষতা এবং সার্টিফিকেট অর্জন করে শিক্ষার্থীরা কোন ধরনের পেশায় প্রবেশ করছে? এর উত্তর হবে দেশে বর্তমানে প্রায় দুই শতাধিক সিরামিক কারখানা আছে। Bangladesh Institute of Glass and Ceramics থেকে দক্ষতা এবং সার্টিফিকেট অর্জন করে শিক্ষার্থীরা এসব সিরামিক কারখানায় প্রাথমিক পর্যায়ে সহকারী প্রকৌশলী হিসাবে কাজ শুরু করার অনেক সুযোগ রয়েছে। কাজে ভালো দক্ষতা দেখাতে পারলে দ্রুতই পদোন্নতি হয়। দেশের বাইরেও রয়েছে কাজ করার সুযোগ। পাঁচ নম্বরে রয়েছে শিক্ষার্থীদের জন্য কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই প্রতিষ্ঠানে। এর সমাধান হবে প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য যেসব সুযোগ সুবিধা রয়েছে তা নিম্নে উপস্থাপন করা হলো। এক, প্রতিটি শ্রেণীকক্ষে প্রজেক্টর ও কম্পিউটারের ব্যবস্থা রয়েছে। দুই, চারশো জন ধারণ ক্ষমতা সম্পন্ন কবি নজরুল ছাত্রাবাস রয়েছে। তিন, ইনস্টিটিউট ক্যাম্পাসে দুইশো আসনের কেন্দ্রীয় মিলনায়তনের কমপ্লেক্স রয়েছে। চার, সুন্দর পরিবেশে একসাথে প্রায় পঞ্চাশ জন ছাত্রের একসাথে পড়ার ব্যবস্থা সহ গ্রন্থাগার রয়েছে। পাঁচ, গ্রন্থাগারের রেফারেন্স ও জার্নালের একটি বিশাল সংগ্রহ রয়েছে। ছয়, ছাত্রছাত্রীদের সকাল ও দুপুর দুই শিফটে পাঠদান করার ব্যবস্থা রয়েছে। এবং সর্বশেষ সাত, বিজ্ঞান club, engineering club, energy club নামে তিনটি সংগঠন রয়েছে।
ছয় নম্বর আছে, ভবিষ্যতে কোন ধরনের দক্ষতা এবং প্রশিক্ষণের উপর গুরুত্ব দেওয়া হবে, অর্থাৎ ভবিষ্যৎ পরিকল্পনা কি? এর উত্তর হবে, বর্তমানে থাকা সিরামিক ইঞ্জিনিয়ারিং ও গ্লাস ইঞ্জিনিয়ারিং ছাড়া আরও চারটি ইঞ্জিনিয়ারিং বিভাগ খোলার অপেক্ষায় আছে। বর্তমান যুগের চাহিদার কথা মাথায় রেখে ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং এ আধুনিক ও যুগোপযোগী যুগ উপযোগী দক্ষতা এবং প্রশিক্ষণের উপর গুরুত্ব দেওয়া হবে। সর্বশেষ পয়েন্ট, এখান থেকে কোর্স শেষ করার পর উচ্চশিক্ষার সুযোগ কোথায় আছে? এর উত্তর হবে, অত্র প্রতিষ্ঠান থেকে গ্লাস ও সিরামিক বিভাগ থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং উত্তীর্ণ হবার পর একজন ছাত্র ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে Chemical and Food Engineering, Materials and Metallurgical Engineering বিভাগে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করার সুযোগ আছে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা অনুষদের উপাদানকল্প প্রতিষ্ঠান টিচার্স টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজে B S C in Technical Education Civil, E E E or Mechanical degree অর্জন করার সুযোগ আছে। এছাড়াও দেশের সব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ক্রেডিট ছাড়ের মাধ্যমে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন। তাহলে এই ছিল এই ছকের প্রশ্নের উত্তর। এরই সাথে দ্বিতীয় অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে তৃতীয় অধ্যায় স্বপ্নগুলি সত্যি করি, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছক সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।